আজকে আমাদের ম্যাচে পড়েছে তামিম গেমিং। ওকে আজকে আমরা মেরে এবার লবিতে পাঠাই দিচ্ছি, না দিতে পারলেও পরে কে জানি মেরে পাঠাই দিছে। কন্টেন্ট বলে দিবি দেখ না,
তাতে লাগা
কদূর কস না, কারে মারছ
না।
ফালতু কথা না বাড়িয়ে টপিক আসা হোক। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, welcome back নাকি হাঁসের মতো pack pack to my YouTube channel. আমি আবারও ফিরে এসেছি। এবার শুধু গেমিং না, গেমিং প্লাস ফুল হাসি। সাপোর্ট করে দেখো না ইয়ার, শুধু আগুনের উপর আগুনই জ্বলবে। বিরতি শেষ, আবারও শুরু হলো আমার গেমিং জার্নি। মজা প্লাস হাসির ভিডিও রেডি। টেম্পুরা তোমরা পাশে থাকলে আমি সামনে যাব, থাকবে তো? হ্যাঁ, আমি ব্যাক করছি, গেম খেলবো, হাঁকবো আর হাসাবো। আমার কথাগুলো কেমন লাগছে চান্দুরা? হাসির রাজা হতে পারবো তো? যারা আমাকে সাপোর্ট করবা তারা থাকো, আর যারা সাপোর্ট করবে না তাদের জন্য একটা স্পেশালি কথা আছে। শালার বেটাই নাকি সাপোর্ট করবে না। আরে ভাই তোকে বলছি, তোকে সাপোর্ট কর ভাই, সাপোর্ট কর, সাপোর্ট কর, সাপোর্ট করলে মিষ্টি খাবো ভাই। আর টেনশন কি বল আমাকে। যাই হোক, হ্যালো বন্ধুরা, যারা ভাবছিল আমি হারিয়ে গিয়েছি, না রে ভাই, রিচার্জ নিয়ে আবার ফিরে এসেছি। আজ থেকে গেম খেলবো, ভুল করব আর মরবো, কিন্তু তোমাদের হাসিয়ে ছাড়বই। আমি ব্যাক করছি, গেম খেলতে খেলতে হাঁকবো আর হাঁকতে হাঁকতে তোমাদের হাসাবো। আর যারা সিরিয়াস গেমার না, যারা মজা ভালোবাসে, এই চ্যানেল তাদের জন্য সহ। সাবস্ক্রাইব না করলে কিন্তু নুব প্রমাণিত হবেই। সাবস্ক্রাইব করছো না মানে তুমি গেমে বাঁচো এক স্পিনে, এখনই চাপ দাও। Free Fire comeback intro funny. শালার অপেক্ষা করতে করতে আমার পাঁচা সহকার লক হয়ে গেছে। যাই হোক, আরেকটু অপেক্ষা করে দেখি। হ্যালো ফ্রি ফায়ার প্রেমীরা, যারা ভাবছিল আমি আনইনস্টল মারছি, ভুল। আমি গেম থেকে না, শুধু হাঁটতে গিয়ে ম্যাচ থেকে বেরোইছিলাম, বুঝছো? আজ থেকে আবার নোবি স্কোয়াড প্রো ডায়লগ। এই জায়গায় নামছি কারণ এখানে লুট নাই, কিন্তু ঝামেলা ফ্রি। ঝামেলা অবশ্যই থাকবে, কারণ আমগোর মতন পুরো প্লেয়ারদের মধ্যে তো ঝামেলা থাকবেই, এটা তো স্বাভাবিক, তাই না? বুঝতে হবে, যারা আগেই মরবে তারাই কিং। ডাউন হয়েছে ঠিক, কিন্তু মন বলে এখনো ফুল এইচপি। রিভাইভ না দিলে ফ্রেন্ডশিপ ব্রেক। পরেরটা তোমরা বুঝেই ফেলছো। কি বুঝছো টেম্পুরা, বলে যাও। তোমাদের নানির কমেন্ট বক্স তো পুরোই ফাঁকা হয়ে রয়েছে। কি করবো আর, টিম আপ করতে করতে ঘুষ হোক শক্ত হয়ে গেছে। আরে এটা তো বললাম না, আমার ঘুষ শক্ত হয়েছে, সমস্যা নাই, তোমরা শক্ত হবে না, তোমরা শক্ত হইলে কিন্তু আমি শেষ। বলতে না বলতে আমি শেষ। দেখছো এবার প্রমাণ পাইছো? আমরা এত কষ্ট করে টিম আপ করে আর ওরা আমাদেরকে মেরে দেয়, বলো তো কেমনটা লাগে? যাই হোক, একটা রিপোর্ট মেরে দিই, রিপোর্ট মারলে পরেই বুঝবো। ওমা, আমি মরার আগেই দেখি আমার প্লেয়ার ভেন্ডিং মেশিন এসে হাজির। ভাই যেভাবে হোক তোমরা আমার মতন প্লেয়ার একবার না একবার হওয়ার চেষ্টা কইরো, বুঝছো? আমার মতো শুধু মরবা আর বাঁচবা, মরবা আর বাঁচবা, এই তো গেমের মজা। দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই ঐতিহ্য এই লুতুপুতুর দেশে। হাসাতে হাসাতে তো তোমাদের জন্য মেইন টপিকের কথাটাই ভুলে গেলাম। সেটা হলো কি জানো? সেটা হলো তোমাদের জন্য একশো ডায়মন্ড গিভে থাকবে যেদিন আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পুরা হবে। একটু ফাইজলামি করলাম, তোমাদের জন্য ডায়মন্ড গিভে থাকবে আমার দ্বিতীয় ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। আবারও নক হয়ে গেলাম। আহ কি সুখ রে বাবা। ভুইয়া দেখছো, নুবো একদিন ইতিহাস বানায়। সাবস্ক্রাইব না করলে কিন্তু ডায়মন্ড পাবা না। এখনই চাপ দাও ভুইয়া পাওয়ার জন্য। এফ এফ খেলতে আসছি, স্কিল কম ডায়লগ বেশি। সাবস্ক্রাইব করলে হয়তো স্কিল বাড়বে। ভিডিও ভালো লাগলে লাইক দাও, খারাপ লাগলেও লাইক দাও, কারণ আমি আবারও হারিয়ে গেলে তোমরাই দায়ী থাকবে। তো ভাই আজ এই পর্যন্তই। আমি ডাউন হতে হতে ভিডিও শেষ করলাম। লাইক না করলে পরের ম্যাচে তোমার লুট ফাঁকা থাকবে। আজকের ম্যাচ এখানেই শেষ। ভুইয়া হোক বা ডাউন, মজা কিন্তু ফুল হয়েছে। সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ফ্রি ফায়ার যুদ্ধে। আল্লাহ হাফেজ, বাই বাই।